এটা দক্ষিণ এশিয়া, আফ্রিকা ভূমণ্ডল অঞ্চলে।
সত্য নেই, এটা করতে হ্যাঁ, কিন্তু সত্যটা নিয়ে আয়, টেবিলের উপর আছে।
সব বাড়ার দরকার নেই।
না, দুটো একটা।
হয়েছি হয়েছি।
এটা সুপারি।
কতগুলো হলো গনি?
ওটা আরো কি আছে দাঁড়া।
আমি কিন্তু গনা ভুলে গেছি কটা আছে। 200,
200।
200।
5 টাকা।
5 হয়নি এখনো।
কোয়ালিটি।
এটা quality A grade.
A grade quality.
যারা সংগ্রহ করতে চান আমাদেরকে
যা আমাদেরকে নক দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন যাদের দরকার।
নক দেন হোয়াটসঅ্যাপে।
একেবারে এ গ্রেড
আর ভাই
খুব প্রিমিয়ার কোয়ালিটি
প্রোডাক্ট, এই মাত্র বাগান থেকে
সংগ্রহ করা,
এটা এখন এখানেই আছে, মাত্র বাগান থেকে পেরে নিয়ে আসলাম।
সংগ্রহ করা হলো,
কারো লাগলে এটা যদি বীজ লাগে কারো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, সেখানে যোগাযোগ করবেন সবাই।
একেবারে এ গ্রেড।
অনেকেই বলতে পারে আসলে এগুলো কি,
তো এই ফলটা কি ফল আপনারা কমেন্টসে বলেন, আর যারা বলতে পারবেন না তারা অপেক্ষা করেন, পরবর্তী ভিডিওতে আমরা এটা কি জিনিস
বলেন, পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে আসলে এটা কি। আর প্রথম কমেন্ট যারা করবেন, যারা বলতে পারবেন, সঠিক উত্তর দিতে পারবেন, তাদের জন্য ফ্রি, তাদের জন্য
তার জন্য একটা ফ্রি।
তার জন্য।
ফ্রি পাঠা ফ্রি দেবো আমরা। তারা তাদের শুধু ঠিকানাটা দেবেন কমেন্টে।
তো কয়জনকে দেবেন?
10 জনকে, প্রথম 10 জনকে।
প্রথম 10 জন কয়টা করে বীজ দেবেন?
এক দুইটা দিলে
এখন বীজ যেহেতু সেরকম নাই, তবে আমরা 4টে করে দিব।
সীমিত স্টক নেই।
আচ্ছা ঠিক আছে, সেটা তাহলে কুরিয়ার খরচ দিয়ে আপনাদেরকে উঠাই নিতে হবে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই কুরিয়ার খরচ তাদেরকেই দিয়ে নিতে হবে, আর আমরা তো আর কুরিয়ার খরচ দিব না। আর যাদের প্রয়োজন তারা আমাদেরকে নক দিবেন। আমরা আরও আছে গাছে, সেগুলো এখনও পাকেনি বীজগুলো, এগুলোই সংগ্রহ করে নিয়ে আসলাম। এগুলো আপাতত দেখি তাদের অনেক অর্ডার আছে, হয়তোবা নতুন অর্ডার নাও নিতে পারি, কারণ অলরেডি অর্ডার আছে এগুলার। তারপরেও চেষ্টা করব সবাইকে দেবার।
আরও কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে নিখুঁত, নির্ভেজাল, মানে কোনো ধরনের কীটনাশক বালাইনাশক কোনো কিছু ব্যবহার করা হয়নি।
এ কাঁচাটা পাকাটা
এটা হচ্ছে কাঁচা, এটা কিন্তু মানে আধা কাঁচা আধা পাকা আর কি, এটা এখনও পাকেনি। আর পাকলে দেখেন কালার কি, একেবারে রক্ত লাল, সেই কালার। খাইতে যাম টেস্ট, একবার খাইলে চাটবেন, ভুলতে পারবেন না।
সৌদির খেজুরের মতো দেখতে,
একেবারে সৌদি আরবের আজোয়া খেজুরের মতো দেখতে,
কিন্তু আসলে এটা আজোয়া খেজুর না।
কিন্তু আসলে এটা আজোয়া খেজুর না, কিন্তু তার থেকেও মহামূল্যবান এই ফলটা। এটা শরীরে অনেক উপকার দেয়। যারা নিতে চান তাদেরকে শুধুমাত্র আমরা বলবো এটা কী কাজে দেয়।
এটা সিগারেট, এটা বলা যাবে না ওপেনসে, তো যারা নিতে আগ্রহী তাদেরকেই শুধু বলা যাবে।
হুম, বন্ধ করো, কয় মিনিট হয়েছে?